সাথে বন্ধুরা জয় তাই আজকে হলো শ্রী বিজয় একাদশী ব্রত আমি পাঠ করছি আপনার সেবন করি রাধে রাধে ইন্দু পুরাণে ওই একাদশীর মা এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমার বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয় নামে পরিচিত একাদশী সম্পর্কে সব একসময় দেবর্শী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি তিনি এই প্রসঙ্গে যে বলে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মহা মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রীকৃষ্ণ রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবর্তী বনে বাস করতেন সেই সময় লঙ্কাবতী রাবণ দেবী সীতাকে হরণ করেন সীতার অনুসন্ধানের রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করে থাকেন তখন মৃত প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুর বরণ করলেন তা এরপর সীতা উদ্ধারের জন্য বান সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কার লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অনু অহুরীয় অংশটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সময় সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সে দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন হে লক্ষ্মণ কীভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোন উপায় খুঁজে পাচ্ছি না ওপরে উত্তরে লক্ষণ বললেন রে পুরুষোত্তম সর্বজাতা অদি আদিদেব আপনি আমাকে আমি কি উপদেশ দেব তবে বক বক বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাবণ আপনি এ হাহে রাঘব আপনি সে প্রাচীন ঋষি শ্রেষ্ঠ শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা এই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সে মুনিকে প্রমাণ করলেন মুনি মুনিবর রামচন্দ্রকে পারন পুরুষ বলে জানতে পারলেন ঘরে আনন্দ ঘরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন রামচন্দ্র বললেন হে মুনিবর আপনারা আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাত্র স্বরাজ্যে রাজের লঙ্কায় জিও জিও বিজয় করায় বিজয় করায় আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর মনিবর প্রসন্নচিত্তে পদ্মালোচন ভগবান শ্রীরামচন্দ্রের বললেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য সেই যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী ব্রত পালনের আপনি নিশ্চয়ই সৈন্যসহ সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন দিন যথাবিধি প্রাপ্ত স্থান করে গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও বাক্য দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবদ্ধ্য ইত্যাদি নিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগ জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ জালিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন কর দেবেন তারপর ওই মূর্তি বেদত্ত ব্রাহ্মণকে দান করবেন এই এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের একজতে জয় জয়গতে লাভ লাভ এবং পরাজয়ে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে সে যুধিষ্ঠির এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য এই ব্রতকথার শ্রবণ কীর্তনে মাত্রই রাজপে বাজপেয়ীর জষ্টির লা ফল লাভ হয় রাধে রাধে